বাড়িতে নতুন অতিথি আসবে, তাই তো ভোরবেলা উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমরা বাড়িতে কে কে থাকি, আমার সন্তান আছে কি নাই, আপনাদের মনে অনেক অনেক প্রশ্ন। একদিন আগেই প্ল্যান করা ছিল, তারপরও ভোরবেলা উঠেই চিন্তায় পড়ে যাই এই শহরে ভাড়া বাড়িতে কিভাবে আমি সবকিছু গুছিয়ে রাখবো, সবকিছু কিভাবে সামলাবো। যখন নিজের বাড়িতে যাই তখন তো আর আসতে মন চায় না, কি আর করবো, এই জায়গাটাকেই তো আপন করে নিতে হয়েছে। ভোরবেলা উঠে আর বাজারে যেতে হয় না, রাস্তার দুই পাশে তাজা শাকসবজি, মাছ অনেক কিছুই পাওয়া যায়। নতুন অতিথিকে আনতে যাব, কোথায় রাখবো, কি করব না করব, এত চিন্তার মধ্যেও কিন্তু রান্না বান্না করতে হবে। ভোরবেলা উঠে থালা বাসন পরিষ্কার করে আমি চলে আসছি রান্নাঘরে। সকাল থেকে বাইরে একটু একটু করে বৃষ্টি, সবাই তো বলছিল খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়ি বিরিয়ানি যতই ভালো খাবার রান্না করি না কেন, একবেলা খেয়ে আর কেউ খেতে চায় না। রান্নাঘরটা তো পুরোপুরি এলোমেলো হয়ে আছে, একদিকে রান্না বসিয়েছি, অন্যদিকে সবজিও পরিষ্কার করে নিচ্ছি। একলা সংসারে সবকিছু নিজের হাতে সামলানো খুব একটা সহজ না, তার মধ্যে আবার নতুন অতিথি আসবে, মেহমান তো কম বেশি থাকি। এখানে আমি সবজি রান্না করব, তাই সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। একটা সময় আমি নিজেই রান্না করতে পারতাম না, আর আপনারা আমার রান্নার ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখে আমার বেশি বেশি রান্না করতে মন চায়। সত্যি কথা বলতে আমি এত ভালো রান্না করতে পারি না, তবে একটু চেষ্টা করি। আমাদের তো ভোরবেলা উঠেই বের হওয়ার কথা ছিল, আমি বলেছিলাম রান্না শেষ করে তারপর যাব। আপনাদের ভাইয়া বাইরে গিয়ে এতগুলো বাজার নিয়ে আসছে। বৃষ্টির সময় চিংড়ি মাছ দিয়ে এইসব তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো এখানে অনেকগুলো চিংড়ি মাছও নিয়ে আসছে। এই চিংড়ি মাছগুলোর কেজি নাকি 700 টাকা, আমি শুনে তো অবাক হলাম। এই যে মাছগুলো দেখছেন, আমাদের দক্ষিণ অঞ্চলে হয়তো 300 থেকে 400 টাকা দাম হতে পারে। কিছুই করার নেই, আমরা শহরে থাকি, তাই বেশি টাকা দিয়ে এই জিনিসগুলো কিনে খেতে হয়। একেবারে তাজা চিংড়ি মাছ দিয়ে আমি এই তরকারিটা রান্না করে নিচ্ছি। জানি না খেতে কেমন হবে, তবে দেখতে এত বেশি ভালো লাগছে। আমাদের অঞ্চলে এই তরকারিটাকে ঝিঙা বলে, কোন কোন আপুদের অঞ্চলে কি নামে চিনেন একটু কমেন্টস করে বলবেন। এবছরে প্রথম এই তরকারিটা রান্না করছি, জানি না কেমন হবে খেতে। তিতার জন্য অনেকে উস্তা খেতে চায় না, তবে আমি যেভাবে রান্না করি একদমই তিতা থাকে না। ভেবেছিলাম উস্তা ভাজিটা করে বের হব, কিন্তু জামাই বলতেছিল তুমি এখন চলো, একটা রান্না হয়েছে, বাকিগুলো তুমি এসে তারপর করে নিও। ছোটবেলা থেকেই আমার একটা শখ, আমার ছোট্ট একটা বাগান বাড়ি থাকবে, কিন্তু এই শহরে আসার পর ভাড়া বাড়িতে বসে কোনো দিনও এইসব চিন্তাও করতে পারিনি। বৃষ্টির পানি পেয়ে আমার বারান্দার ফুল গাছে এত সুন্দর ফুল ফুটছে, এটা দেখার পর মনে হলো আমার আরো কিছু গাছের প্রয়োজন। আমি পছন্দ করে করে কিছু গাছ নিলাম। এর মধ্যে এত বেশি বৃষ্টি শুরু হয়ে যায়, এখন থেকে এগুলোই আমার পরিবারের নতুন সদস্য। আমার বারান্দায় ছোট্ট একটা বাগান করব আর সবকিছু গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। বৃষ্টিতে ভিজে ভিজে কোনো রকম বাসায় আসি। এমনিতেও তো কয়েকদিন আগে ঠান্ডা জ্বর ছিল, তার মধ্যে আমি তো বসে থাকার মানুষ একদমই না। একটুখানি উস্তা কেটে রেখে গিয়েছিলাম আর বাকিগুলো ছিল, এখন সবগুলো কেটে পরিষ্কার করে নিব। উস্তা কেটে নেওয়ার পর একটু বেশি পরিমাণে লবণ দিয়ে 10 থেকে 20 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। যখন উস্তাগুলো একটু নরম হয়ে আসবে তখন ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে উস্তার তিতাগুলো বেশি একটা না থাকে। কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য হলুদ লবণ দিয়ে চুলার আঁচ বাড়িয়ে রান্না করে নিতে হবে। বাহিরে কত বৃষ্টি হচ্ছে দেখেন, আর এই বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা পরিবেশে রান্না করতে ভালোই লাগে, তবে একটু খিচুড়ি হলে আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।